চলে এলাম আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো আজ পঁচিশে শ্রাবণ, তো পঁচিশ বলা যাবে না, রাত বারোটা পার হয়ে গেছে, তো ছাব্বিশ তারিখ হয়ে গেল। তো ছাব্বিশে শ্রাবণ আজ মদক মাইকের নিউ টাইগার তিরিশ ভাড়া যাচ্ছে জল ঢালা উপলক্ষে জালালপুর গুসকরার কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বক্সগুলো গোডাউন থেকে বের করা হচ্ছে, একটা নয় গাড়িতে তোলা হয়ে গেছে। তো বক্সগুলো নিয়ে যাওয়া হচ্ছে গোডাউন থেকে। তো জল ঢালা উপলক্ষে মদক মাইকের টাইগার তিরিশ যাচ্ছে আজ জালালপুর গুসকরা। তো গাড়িটা লোড করা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেক রাত, প্রায় গভীর রাত বলতে গেলে, প্রায় বারোটার সাড়ে বারোটা বাজে। তো এখন গাড়ি লোড করা হচ্ছে। তো নীল তিরিশটাও বেরোবে কাল, আরও একটি ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। তো তোমরা দেখতেই পাচ্ছ নয় দুটো তোলা হয়ে গেছে, আর এখানে ডকুমেন্টস সাইন করা হচ্ছে। তো নয়গুলো তোলা হয়ে গেছে গাড়িতে, ছয়গুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। জল ঢালা উপলক্ষে মদক মাইকের টাইগার তিরিশ যাচ্ছে আজ জালালপুর। তো কাল জল ঢালা উপলক্ষে রোড শো আছে। এটা তোমার বর্ধমান যাবে? হ্যাঁ।
পিচবোর্ড দিয়েছে।
তো ওখানে অনেক কটাই তিরিশ থাকছে, তিন চার পাঁচটা তিরিশ থাকছে। তো তোমরা দেখতে থাকো গাড়িটা লোড করা হচ্ছে। তো মেশিনপত্র প্রায় সব উঠে গেছে, চোঙগুলো তোলা বাকি। তোমরা দেখতেই পাচ্ছ বারোটা চুয়াল্লিশ বাজছে, তো প্রায় গভীর রাত। এখন গাড়িটা লোড করা হচ্ছে, সেটটা যাবে জালালপুর গুসকরা। তো রাতারাতি সব মাল বাঁধা হবে, প্রায় একটা বাজতে চললো। তো এখন গাড়িটা লোড করা কমপ্লিট হলো, তো এখনই গাড়িটা বেরোবে। তো রাতেই সব মাল সেট করা হবে। তো কাল জলযাত্রী নিয়ে যাবে, রোড শো কম্পিটিশান আছে। তো চেষ্টা করব রোড শো কম্পিটিশানের ভিডিও নিয়ে আসার জন্য তোমাদের মাঝে। তো দেখতেই পাচ্ছ কটা বাজে।
ওই ব্যাগটা নামো ওইখান থেকে নিচে দাও।
তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। তো চেষ্টা করব তোমাদের মাঝে রোড শো কম্পিটিশানের ভিডিও নিয়ে আসার। যেহেতু আমি ফিল্ডে যাচ্ছি না, তো চেষ্টা করবো আনার। তো ভিডিওটা এখানে শেষ করলাম।